যে বড়ির কলম কিভাবে grafting করা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা টিউটোরিয়াল দেখব যে বড়ির কলম কিভাবে grafting করা হয়। তা এখনই আমরা শুরু করতেছি। দেখুন, মাতৃগাছ থেকে একটা ডাল সংগ্রহ করতেছি। এটা হলো আপেল কুল। আপেল কুলের জাতটা আমি দেশি গাছে লাগাইব। দেখুন ডালটি আমি কিভাবে সাইজ করে নিই। এভাবে আপনারাও করবেন, আপনারাও পারবেন, না পারার কিছু নাই। ইজি টু ড্রিম, এটা একটা সহজ স্বপ্ন যা সহজে বাস্তবায়ন করা যায়। এই মাতৃগাছ থেকে আমি ডালটি নিয়ে নিলাম। এই ডালটি আমি এখন কলম লাগাবো একটি জংলি গাছে বা দেশি কুল গাছে এই চারাটি লাগাবো। দেশি কুল গাছের ডালটি এখন আমি সাইজ করে নেব। দেশি জাতের যে চারাটি, এই গাছের মাথা নতুন কুশির ডাল আমি কেটে দিচ্ছি। এখানে আমি আপেল কুল চারাটা লাগাই দিব। কিভাবে তৈরি করতে হয়, প্রসেস করতে হয় দেখুন। গাছটি এখন ডালটি সাইজ করে নিলাম, সব পাতাগুলো ফেলে দিলাম। এখানে দুই ভাগ করে নেব বা চির করে নেব। এই চিরের মধ্যেই আমি এই ডালটি বসায় দেব। এই কথা বলো না। এখন আমাদের কাজটি সঠিকভাবে সঠিক মুহূর্তে হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবে মাতৃগাছের ডালের মধ্যে আমি নতুন একটি চারা লাগাই দিলাম বা অঙ্গছেদন। এখানে আমি এখন গাছটি ব্যান্ডেজ করে দিব যাহাতে বাহিরের বাতাস এই গাছের কাণ্ডতে আর না লাগে, নতুন ডালে বা কুশিতে, এবং বাহিরের বাতাস যেন ঢুকতে না পারে এবং ভিতরের বাতাস যেন বাহিরে না আসে। এর ভিতরে একটি গ্যাস তৈরি হবে, এই গ্যাসই গাছকে তাজা রাখবে, ডালকে সতেজ। আর উভয় ডালের যে আঠা বের হবে, এই আঠা দিয়ে দুটি ডাল জয়েন্ট হয়ে যাবে। জয়েন্ট হওয়ার পরেই এখান থেকে অঙ্গচ্ছেদনের যে ডালটি লাগাইলাম সে খাদ্য সংগ্রহ করতে শুরু করবে। ওই ডালের আর কোনো খাদ্যর ঘাটতি হবে না এবং সে এখন মাতৃগাছের অঙ্গ হিসাবে গণ্য হইবে বা অঙ্গ হিসাবে খাদ্য সংগ্রহ করবে। অতি সহজে আমরা বড়ি চারা কলম বা grafting করতে পারি, যা কেউ ইচ্ছা করলেই করতে পারে। যত্রতত্র আমাদের দেশি জাতের চারা বেড়ে ওঠে, এই দেশি চারাকে আমরা grafting করে জাতের উন্নয়ন করতে পারি। এভাবে চারার জাত উন্নয়ন করলে দেশে কৃষি বিপ্লব ঘটবে, ফল ও ফুলের ঘাটতি মিটবে, চাহিদা মিটবে, বিশ্ববাসী কৃষি অর্থনীতি। কৃষি এই ডালটির বয়স 2 সপ্তাহের মধ্যেই এটা পরিপূর্ণ মাতৃগাছের সঙ্গে জয়েন্ট হবে এবং নিজে নিজেই তখন Kushi সারতে শুরু করবে। এটাই এখন গাছের মূল ডাল হিসাবে পরিণত হবে। এটাই ফল ও ফুলে ভবিষ্যতে পরিপূর্ণ হবে। এই গাছটির জাত উন্নয়ন হলো, গাছটি ছিল দেশি কুল, গাছটি এখন হয়ে গেল আপেল কুলের জাত। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ফুল ও ফল পাবো, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখুন নিজে নিজে জাত উন্নয়নের জন্য বড়ি কলম এভাবে grafting করতে পারেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, ঠিক আছে।